সাবস্ক্রাইব লেখা লাল বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম। বর্তমানে চলে আসলাম শনি আখড়ার Kacchi Bhaiতে। আমরা এখন কাচ্চি খাবো এবং কি কি খাই সম্পূর্ণ ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, আমাকে যারা ভালোবাসেন, স্নেহ করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। আসেন যাই Kacchi Bhaiতে। Kacchi Bhai রেস্টুরেন্টে আসলাম, এখন অর্ডার করব, দেখি কি খাওয়া যায়। এখন Kacchi Bhaiতে আসলাম, কাচ্চি অর্ডার দিলাম তিনশো টাকা। মেনু কার্ড আমার হাতে, কি কি আছে একবার আপনারাও এক পলক দেখে নেন। আসলাম Kacchi Bhaiতে, দেখি কাচ্চির টেস্ট কেমন। পুরো ভিডিও জুড়ে থাকেন, আশা করি জানতে পারবেন। হুম বিসমিল্লাহ। ভালোই কাচ্চি ভাই, কাচ্চি বলে কথা। কাচ্চিটা এত মজা, আমি দ্রুত শেষ করে ফেলছি। আসলে নামটা হচ্ছে Kacchi Bhai। Kacchi Bhai যত নাম, কাচ্চি ভালো হবে না তত হতেই পারে না। আমার জালি কাবাব চলে এসেছে। জালি কাবাবের টেস্টটা চলে।